ভিউয়ার্স, আপনারা জানেন যে সারা বাংলাদেশে কিন্তু devil hunt নামের যে অভিযানটি শুরু হয়েছে, যৌথ অভিযান, ঠিক সেই অবস্থাতে ঢাকার আসলে মধ্যরাতের অবস্থা কি সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, এবং বিশেষ করে হচ্ছে যে আমরা হয়তোবা দিনের বেলা কিংবা হয়তো রাত 10টা 11টা পর্যন্ত আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করেছি। তবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে আসলে এই ডেভিল হান্টের পরে বা নিরাপত্তা পরিস্থিতি কি, এটি নিয়ে কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমি কিন্তু এই মুহূর্তে একদমই কুড়িল বিশ্ব রোড, সেখান থেকে আমি যাত্রাটি শুরু করেছি। একদমই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম এবং আপনাদেরকে দেখাবো, কারণ অনেকগুলো লেন কিন্তু রয়েছে, বনানী, মহাখালী, তারপরে হচ্ছে একদমই হাতিরঝিল, কারওয়ান বাজারের মাথা পর্যন্ত। তো আশা করছি অবশ্যই আপনাকে এই বর্তমান devil hunt এই অভিযানরত অবস্থায়, এই আইনশৃঙ্খলা পরিস্থিতির এই সিচুয়েশনে এসে আসলে এই রাস্তাটির অবস্থা কি সেই চিত্রটি দেখতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই যেটি হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড থেকে এসে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ডটি এখান থেকে 800 মিটার দূরে আমি যদি বামে চলে যাই তাহলে কিন্তু আমি একদমই নেমে যাব বনানী কাকুলির দিকে। তো আমি এই মুহূর্তে যে আর্মি, বনানী যে আর্মি স্টেডিয়ামটি রয়েছে, আমি সেই জায়গাটি কিন্তু এই মুহূর্তে অতিক্রম করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘড়ির কাঁটায় প্রায় কিন্তু 1টা 1:30 বাজে। এই পরিস্থিতিতে আসলে এই রাস্তাঘাটের অবস্থা কি, কারণ এই ধারণাটি নিয়ে যখন আপনার ধারণা থাকবে তখন কিন্তু আপনার চলাচলে কিন্তু একটা সহায়ক ভূমিকা মানে এটি আপনার জন্য অনেকটা উপকারে আসবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বামে ইন্ডিকেটর লাইট দিয়ে গাড়িটি যেদিকে নেমে যাচ্ছে, এটি হচ্ছে একদমই বনানীর দিকে যাচ্ছে। এখান থেকে হাতিরঝিলের দূরত্ব 5.5 কিলোমিটার, অর্থাৎ আমি কিন্তু 5 কিলোমিটার প্লাস এই জার্নিটা এখন করব। আমি যে ক্রসিংটা ওভারটেকিং করলাম সেটি হচ্ছে যে একদমই বনানী কাকলিতে যে নেমেছে। তো এই মুহূর্তে নিচের অবস্থান সম্পর্কে যদি বলি, এলিভেটেডের নিচে আমি কিন্তু একদম এই মুহূর্তে কাকুলি বনানীর যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেটার উপর ধরে কিন্তু আমি যাচ্ছি। এদিক থেকে হাতের বাম পাশে হচ্ছে লিঙ্ক রোড, অর্থাৎ গুলশান 2-এ যাওয়ার লিঙ্ক রোড। তো আমরা আপনাদেরকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আর বাম পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সেই ভবনগুলো কিন্তু এই বনানী চেয়ারম্যান বাড়ি কিংবা কাকুলির এই পাশটি। এখান থেকে ফার্মগেটের দূরত্ব 3.4 কিলোমিটার, আর মহাখালী নামতে হলে আপনাকে 1.6 কিলোমিটার যেতে হবে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু রাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি যে সারা দেশে কিন্তু যৌথ অভিযানটি চলছে এবং সেই যৌথ অভিযানের প্রেক্ষিতে কিন্তু অনেকেরই ঢাকা সিটির প্রতি একটা আলাদা দৃষ্টি যে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, রাস্তাঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি। তো সেই জায়গা থেকে এসে ব্যতিক্রম একটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখান থেকে 800 মিটার ঠিক সামনে বাম পাশ ঘেঁষে কিন্তু রয়েছে মহাখালী বাস টার্মিনাল, অর্থাৎ মহাখালী নামার রাস্তাটি রয়েছে। আরেকটি বিষয় বলবো যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্পর্কে যদি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই, যে আপনারা জানেন যে এখানে একটি নির্দিষ্ট গতিসীমার মধ্যে আপনাকে কিন্তু গাড়ি চালাতে হবে, কারণ এখানে 60 কিলোমিটার গতিসীমা হচ্ছে 60 কিলোমিটার। সেক্ষেত্রে এখানে প্রায় সময় কিন্তু হুটহাট এখন সার্জেন্ট কিন্তু তারা স্পিড মিটার নিয়ে দাঁড়িয়ে থাকেন। তো এখান থেকে হাতিরঝিলের দূরত্ব হচ্ছে 2.88 কিলোমিটার। এখানে বাম পাশের লেনটি চলে গেছে একদমই মহাখালী বাস টার্মিনালে। তো এই অবস্থা থেকে এখান থেকে যদি একটু ফার্মগেটের দূরত্বের কথা বলতে চাই আপনাকে, ফার্মগেটের দূরত্ব হচ্ছে 1.4 কিলোমিটার, অর্থাৎ 1 কিলোমিটার প্লাস। তো আমি আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং এখান থেকে আমি কিন্তু প্রায় মহাখালীর কাছাকাছি চলে এসেছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আগের মতন সেই গাড়ি কিন্তু অতি গতিতে কিন্তু চলাচল খুবই কম করছে, because যে কোনো সময় কিন্তু আপনাকে ট্রাফিক পুলিশ কিন্তু গতিরোধ করতে পারে এবং আপনি কিন্তু মামলার সম্মুখীন হতে পারেন। তো এখানে আমরা আরেকটি সাইনবোর্ড লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে এখান থেকে ফার্মগেটের দূরত্বটি কিন্তু দেওয়া হয়েছে 500 মিটার, আর এখান থেকে হাতিরঝিল 1.6 কিলোমিটার। অর্থাৎ হাতিরঝিলের যে জায়গাটি বলবো সেটি সম্পর্কে যদি একটু ধারণা দেই যে মগবাজার হয়ে তিনপথ নাবিস্কো হয়ে যে মহাখালী সংযুক্ত রাস্তাটি রয়েছে, কিংবা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমেই কিন্তু যে মহাখালী সংযুক্ত সড়কটি রয়েছে সেখান থেকে ইউটার্ন করার পরে কিন্তু আমি কারওয়ান বাজার প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের দিকটা চলে যেতে পারবো। তো এখান থেকে আপনারা লক্ষ্য করছেন একটি গাড়ি কিন্তু অলরেডি নেমে যাচ্ছে, এটি ফার্মগেটের দিকে যাচ্ছে। আর আমরা যেহেতু হাতিরঝিল কিংবা মগবাজারের দিকে যাব, তো সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যদি বলি যে হাতিরঝিলের দূরত্ব হচ্ছে 800 মিটার, আর হাতিরঝিলের সংযুক্ত এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একদমই বিএফডিসি অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ঠিক সন্নিকটে বা সামনেই যে নেমে গেছে। তো আপনাদেরকে আমি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই চিত্রটা দেখানোর চেষ্টা করছি গভীর রাতে। তো গাড়ির আসলে দিনের বেলা যেরকমটা আসলে চাপ আমরা লক্ষ্য করি, তো সেরকম কোনো চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি না। তো এখান থেকে নেমে যেটা আমি বলছিলাম যে মহাখালী সংযুক্ত যাওয়া, হাতিরঝিল দিয়ে রামপুরা, বাড্ডা, মালিবাগ, মৌচাক এই সংযুক্ত রাস্তা কিংবা মগবাজারের দিকে যাওয়ার রাস্তা, কারওয়ান বাজারের রাস্তা, সেই সম্পর্কে একটু ধারণা দেবো। এখান থেকে দেখেন যে এখন এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলছে। আমরা বাম পাশটি ঘেঁষে কিন্তু এই মুহূর্তে নেমে যাব। প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে প্রায় জায়গাগুলোতে অবশ্যই আপনাকে সাইনবোর্ড লক্ষ্য করতে হবে যে গতিবেগগুলো কিন্তু নির্ধারণ করে দেওয়া আছে। তো আমরা এই মুহূর্তে একদমই যেটি বলছিলাম হাতির ঝিলের ঠিক সংযুক্ত সড়কের সামনে এখানে বাম পাশে একটি সাইনবোর্ড, যেটিতে আমরা লক্ষ্য করছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন অর্থাৎ বিএফডিসি। তো আমরা এই মুহূর্তে একদমই হাতির ঝিলের মাথায় এসে নেমে যাচ্ছি এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রিক্সা প্রবেশ করছে। এটি হচ্ছে কারওয়ান বাজার থেকে এই রিক্সাটি মূলত প্রবেশ করেছে। আর এখান থেকে বাম পাশে যদি চলে যান তাহলে নাবিস্কো তিব্বত হয়ে আপনারা মহাখালীতে চলে যাবেন। আর সোজা দিয়ে যদি আপনি চলে যান তাহলে হাতির ঝিলে প্রবেশ করবেন। আর এখান থেকে যদি একদম সরাসরি আমি ইউটার্ন করতাম তাহলে আমি কারওয়ান বাজার, যেহেতু আমি কারওয়ান বাজার যাচ্ছি না, মগবাজারের দিকে যাচ্ছি, সেক্ষেত্রে আমি সোজা একটু যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে এই এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ধরে একটু মগবাজারের চিত্রটা একটু দেখাবো, সর্বশেষ এখানকার পরিস্থিতি কি। কারণ মগবাজার, কাকরাইল, মালিবাগ, মৌচাক, বাংলা মোটর অনেক গুরুত্বপূর্ণ একটি চত্বর। সেই চত্বর ঘিরে এ যৌথ অভিযানের এই মুহূর্তে আসলে কি সিচুয়েশনটি সেটি একটু দেখাতে চাই। আমি একদমই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে মগবাজার যে রেলগেটটি রয়েছে ঠিক রেলগেটের ওপরে চলে এসেছে। আমি এই মুহূর্তে মগবাজার রেলগেটটি ক্রস করছি। ক্রস করে আমি আপনাদেরকে একদমই মগবাজার চত্বরটি একটু দেখাবো এবং চত্বরের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করব যে এখানকার অবস্থাটি কি। তো আমি রেল লাইন ক্রস করলাম, করে ঠিক হয়তো এক মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব মগবাজারে। তো সেখানকার একটু যদি আইন শৃঙ্খলার কোনো পরিস্থিতি থাকে কিংবা কোনো চেকপোস্ট আছে কিনা সেই অবস্থাটি একটু দেখাতে চাই। তো আমি কিন্তু একদমই মগবাজার চত্বরে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই ছিল আসলে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে একদমই কুড়িল বিশ্ব রোড থেকে এসে এই মগবাজার পর্যন্ত চিত্র।